আসসালামু আলাইকুম। এখন আমি আছি ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে। শোলাকিয়া ঈদগাহ মাঠে আছি আমি। এটা কিশোরগঞ্জ জেলায় বিখ্যাত, কিশোরগঞ্জ জেলা এটার জন্য বেশি পরিচিত। তো এটার ইতিহাস হইল, এটা বাংলাদেশের দিনাজপুরের পরে কিশোরগঞ্জে ঈদের সবচেয়ে দ্বিতীয় সবচেয়ে বড় জামায়াত হয় দিনাজপুরের পরে। এটার এরিয়া হইল সাত একরের মতো জায়গা। এটার বড় উঁচা দেওয়াল আছে, মাঝখানে মাঝখানে ফাঁকা আছে মানুষ যাতায়াত করার জন্য। এটা অনেক বড়, সুন্দর, খুব বড়। এটার মধ্যে দুইটা ঈদের জামাতই হয় বড়। তো এটা শুরু করছে ইয়েমেন থেকে আসা যে সুফি দরবেশ সৈয়দ আহমদ শাহ, উনি প্রথম শুরু করছে। প্রথম ঈদের জামাত হয় আঠারোশো আঠাশ সালে, এটা প্রথম ঈদের জামাত শুরু হয়। এটার ইমামতি উনি নিজে করছে, সুফি সাধক, এবং মোনাজাত উনি নিজে ধরছে। তখন কেউ কারো কারো মতে ওইখানে সোয়া লক্ষর মতো মানুষ জমায়েত হয়েছিল, কারো কারো মতে ওইখানে সোয়া লক্ষ টাকার মতন অনুদান করছিল। ওইখান থেকে সোয়া লাখ নামে পরিচিত হয়। তারপরে ওইটা পর্যায়ক্রমে শোলাকিয়া নামে পরিচিত হয়। এখন এটা শোলাকিয়া নামে পরিচিত, কিশোরগঞ্জের এক নামে চিনে, ঐতিহ্যবাহী। আরেকটা মনে রাখতে হবে, এই সুফি সাধক উনি কিন্তু পাগলা মসজিদের শুরু প্রতিষ্ঠাতা, যার আরেকটা পরিচয় হইল ঈশাখা বারো ভূঁইয়ার ঈশাখা তার পঞ্চম পুরুষ হিসেবে নামে পরিচিত, তার পঞ্চম পুরুষ হিসেবে পরিচিত। উনি সুফি সাধকই পাগলা মসজিদ এইটা স্থাপনা তৈরি করে, প্রতিষ্ঠিত করে। এই শোলাকিয়া মাঠ ঈদগাহের প্রথম জামাত উনি জামাতের ইমামতি করে, উনি এটার মোনাজাত পরিচালনা করে। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।